পুজোর হাওয়ায় লাগলো নাচন আমলকি ওই ডালে ডালে। নমস্কার বন্ধুরা, আমি সায়ন্তন, অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে আমরা আসতে চলেছি তোমাদের পুজো মণ্ডপের পুজো পরিক্রমা করতে। তো এখন আমরা উপস্থিত হয়েছি ইছাপুর মিতালী সংঘ ক্লাবেতে। আমরা এখন পাশে পেয়ে গেছি সরাসরি থিম মেকার ও ক্লাব কমিটির কর্মকর্তাদের। তো আমরা এখন সরাসরি কথা বলে নেবো থিম মেকারের সাথে। প্রথমে নমস্কার, আপনার পরিচয়?
নমস্কার, আমি সুদীপ ভৌমিক বলছি, থিম সুপারভাইজার। থিম মেকার হলেন সুদীপ্ত পাল।
আচ্ছা, এই বছর মানে থিমের ভাবনা নিয়ে কি বলবেন?
এই বছর আমরা ভাবনা রেখেছি চাপ, মানে আমাদের থিমের মেন ভাবনা। তো মানুষের মধ্যে যে বিভিন্ন প্রেসার বা এটে আসে, যেমন চাপের মাধ্যম দিয়ে, সেটা মানে চাপের মাধ্যম দিয়ে ফুটিয়ে তোলা হয়, তো সেইটাই আমাদের পুজো প্যান্ডেলের মধ্যে সেই ভাবনাটা ফুটিয়ে তুলছি।
মানে থিমের ভাবনা নিয়ে একটু বিস্তারিতভাবে বলা যাবে না?
হ্যাঁ, বিস্তারিতভাবে বলতে গেলে তো একটা ডেলি লাইফে মানুষ যে স্ট্রাগল করে চাপের মধ্যে দিয়ে, সেটা যেমন আমরা রেখেছি। অফিসের মধ্যে যে মানুষের যে বিভিন্ন রকমের প্রেশার ক্রিয়েট হয়, সেই জিনিসটা আমাদের থিমের মধ্যে থেকে ফুটিয়ে তুলতে চেয়েছি। কিছু কিছু জায়গায় আমরা একটা বদ্ধ রুমের মধ্যে থাকে যারা প্রচুর পরিশ্রম করে, প্রচুর কাজকর্ম করে যাচ্ছে, কিন্তু বাস্তব সমাজ তাদেরকে সেই গুরুত্ব দিচ্ছে না। সেই যে প্রেশারটা বা একটা মহিলার মধ্যে দিয়ে যে কী যন্ত্রণা, কী কষ্ট যে হচ্ছে, তো সেই জিনিসটাও ঠিক সেইভাবে এ হচ্ছে না, তার মধ্যে দিয়ে যে প্রেশার বা চাপ সৃষ্টি হচ্ছে। তো এইভাবেই আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন আরও অনেক ভাবনা আছে, সেইভাবেই আমরা ফুটিয়ে তুলছি এই থিমের মধ্যে।
তো থিমের সাথে প্রতিমার সামঞ্জস্য রেখেই চলছেন আপনারা?
হ্যাঁ, থিমের সঙ্গে প্রতিমার আমাদের সামঞ্জস্য আছে, থিমের উপরেই ডিপেন্ড করে আমাদের প্রতিমা এবছর হচ্ছে।
পুরোপুরি সামঞ্জস্য রেখে চলছেন। তো এবার আমরা চলে যাবো সরাসরি ক্লাব কমিটির কর্মকর্তাদের। তো নমস্কার, তোমার পরিচয়টা একটু দেবে?
আমি ক্লাবের কর্মকর্তা, আমার নাম সাহিল কোলে।
তো এই বছর প্রস্তুতি পর্ব কেমন চলছে?
পরিস্থিতি পর্ব মোটামুটি কাজ আমাদের অনেকটাই এগিয়ে গেছে, আর কিছুটা বাকি। আশা করছি আমরা আমাদের মহালয়ের মধ্যেই আমরা কমপ্লিট করতে পারবো আমাদের মণ্ডপ।
তো এত সুন্দর মণ্ডপ সজ্জায় দর্শকদের উপহার দিচ্ছ তোমরা, তো দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শনার্থীদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাই তো একটা কথাই বলবো, আমাদের থিমটা এবছর যেটা আছে এভরিথিং, সব মানুষের একটা চাপ থাকে, তো সেই চাপটা নিয়েই আমাদের দেখানো হচ্ছে। তো চাই দর্শনার্থীরা আসুন, এসে মায়ের দর্শন করুন, এমনকি আমাদের মণ্ডপটা দর্শন করে তারা নিজেরা মণ্ডপটাকে পরিবেষ্টিত করে তুলুন।
তো মানুষের ভিড় সমাগম কেমন আশা করছো?
ভিড় সমাগম প্রত্যেক বছরই আমাদের মোটামুটি ভালোই ভিড় সমাগম হয়। আমরা মোটামুটি লাইনের একটা ভালোই বন্দোবস্ত রাখি, তো আমাদের অনেক ভলেন্টিয়ার্সরা থাকে, তারা দায়িত্ব নিয়ে এগুলো মেনটেন করে।
তো তোমাদের মণ্ডপে যেমন একজন সাধারণ মানুষ আসবেন, তেমনি কোনো বিকলাঙ্গ মানুষ বা কোনো সুস্থ মানুষ এসে হঠাৎ অসুস্থ হয়ে যেতে পারেন, তো তাদের জন্য কিরম ব্যবস্থা রাখছো?
হ্যাঁ, যদি ওরকম কোনো মানুষ, সুস্থ মানুষ এসে অসুস্থ হয়, তাদের জন্য আমরা হুইল চেয়ারের বন্দোবস্ত রাখি, এমনকি ফার্স্ট এডের বন্দোবস্ত থাকেই। প্লাস আমাদের এমার্জেন্সি একটা এক্সিট করা হয়, তো ওটা দিয়ে আমরা ওনাদেরকে বের করে যথাসম্ভবভাবে তার সুবিধার ব্যবস্থা করে তুলি।
কোনো রকম অসুবিধাই হবে না। তো ফায়ার প্রোটেকশনের জন্য কি ব্যবস্থা রাখছো?
হ্যাঁ, ফায়ার প্রোটেকশানের জন্য আমাদের বালির ব্যবস্থা করা হয়, বালির বস্তা রাখা হয়, আর আমাদের অক্সিজেনের যে সিলিন্ডার হয় সেই সিলিন্ডার রাখা থাকে। আমরা এই বন্দোবস্তগুলো রাখি।
তো দর্শনার্থীদের তোমাদের এত সুন্দর মণ্ডপসজ্জা পরিদর্শনের সুবিধার্থে যদি তোমাদের এই ক্লাবের লোকেশানটা একটু বলে দাও।
হ্যাঁ, ক্লাবের লোকেশান যদি হয়, আপনি যদি রেলপথ দিয়ে বলতে চান তো দাসনগর, দাসনগর থেকে আমাদের সোজা জলের ট্যাঙ্কের মোড়, জলের ট্যাঙ্কের মোড় থেকে একটা রাস্তা আসছে শিয়ালডাঙ্গা মুখে, ওখান থেকে বাঁ দিকে বেঁকেই আমাদের ইছাপুর হাই স্কুলের নিকট ইছাপুর মিতালী সংঘ ক্লাব। আর যদি রোড পারপাস বলতে চান তো বেলেপোল থেকে সোজা জলের ট্যাঙ্কের রোড, জলের ট্যাঙ্ক রোড থেকে ওটাও শিয়ালডাঙ্গার মুখ অব্দি এসে বাঁ পাশে ইছাপুর হাই স্কুলের নিকট ইছাপুর মিতালী সংঘ ক্লাব।
অসংখ্য ধন্যবাদ। তো পুজো রিলেটেড এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই অ্যাক্টিভ নিউজকে দেখুন, অ্যাক্টিভ নিউজকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। ক্যামেরাম্যান দেবমালোর সাথে আমি সায়ন্তন, ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী তুমি।